সংসদের এমপি আছে। আচ্ছা, এমপি বানাইছে কে? জোরে বলেন। এখন আপনাদের ভোট দিয়ে যারা মদের আইন পাশ করছে, আপনাদের কোনো দোষ নাই। হ্যাঁ, ও আচ্ছা, যারা জেনার আইন পাশ করছে কোনো দোষ নাই। ও, তার মানে কিয়ামতের ময়দানে বহুত মুসল্লি কপালে দাগ দেখবে, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ। বলবে, আল্লাহ, আমি যে দরবেশ, আমাদের কপালে দাগ সেজদার, আমি তো কোনোদিন মেয়ের দিকেও তাকাইনি, এত জেনার গুনাহ, এত মদের গুনাহ, আমি তো মদ স্পর্শও করি নাই, এত সুদের গুনাহ, আমি তো হারাম, আমি হালাল ছাড়া খাই নাই। আল্লাহ বলবেন, দেখ, তোদের সমর্থন, তোর ভোটে, তোর ভোট পাইয়া যারা মদের আইন পাশ করছে, জেনার আইন পাশ করছে, সুদের আইন পাশ করছে, তোর ভোট ছাড়া এই আইন পাশ করতে পারতো না বিধায়, যেহেতু তোর ভোট পেয়ে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করছে, সমস্ত দায় দায়িত্ব তোকেই নিতে হবে। বুঝাতে পারি নাই? ধরে নেন আপনারা এই ইটনার কিছু যুবক একটু নদীর উপরে যাবে চুরি করার জন্য। খেয়ালাকে বলতেছে, ভাই খেয়ালা, আমরা যুবকরা চুরি করতে যাব, আর তোমার খেয়া ব্যতীত চুরি করতে পারবো না। খেয়ালা বলছে, হ্যাঁ বেটা, আমি মুসল্লি মানুষ, চরমোনাই মরি তবলিগ করি, আমি দাড়ি টুপি রাখছি, দেখোস না, আমি চুরির ভাগের মধ্যে নাই। কিন্তু তোরা যেহেতু যুবকরা চুরি করবি আর আমার খেয়া ব্যতীত পারবি না, আর একটা ধাক্কা দিয়ে দেই। খেয়ালা ধাক্কা দিয়ে পার করে দিছে। খেয়ালার কোনো দোষ আছে? কি দোষ? কথা কয় না। ওর ধাক্কা ব্যতীত, ওর ধাক্কা ব্যতীত চুরি করতে পারতো? ঠিক আপনারা যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে পাঠাইয়া ইসলামের বিরুদ্ধে আইন পাশ করাইছেন, এই দায় দায়িত্ব কে নিবে? ওই ধাক্কাওয়ালা ভোটওয়ালা। এত সহজ মনে করিয়েন না ভোটটা। একটা সিল মারছেন, একটা গুতা দিছেন, 500 টাকা পাইছেন। ওরে বেয়াকুব, বর্তমানে একটা মোরগ মুরগির দাম হলো 1000 টাকা, আর তোমাকে কিনছে মাত্র 500 টাকায়। একটা ছাগলের দাম কয়েক হাজার টাকা, আর তোমাকে কিনছে মাত্র 1000 টাকায়। তুমি যে ছাগল হইতা, মোরগ হইতা, তুমি মানুষ হইছো কেন? খবরদার, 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 যাদের ইমান আছে মুসলমান, আমি অনুরোধ করব, ইসলামের বাহিরে, কোরআন ও সুন্নাহর বাহিরে তুমি কি জীবনভর স্লোগান দিছ? আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। আর আমাদের স্লোগান কি? আমরা সবাই নবীর সেনা। আস্তে কয়, ঘটনা কি বুঝলাম না কিছু। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা।
কি মজা লাগে। তোমরা অমুকের সেনা, তমুকের সেনা, আমরা হইলাম নবীর সেনা। এই শোনো, এই শোনেন, শোনেন, মজার কথা, মজার কথা। তোমরা জীবন ভাবছো আমরা ডেমোক্রেসি বাস্তবায়নের জন্য জীবন দিয়া দেবো। ডেমোক্রেসি মানে গণতন্ত্রবাদ। আমরা সেকুলারিজম বাস্তবায়নের জন্য জীবন দিয়া দেবো। সেকুলার মানে ধর্ম নিরপেক্ষবাদ। আমরা কমিউনিজমের জন্য জীবন দিয়া দেবো। কমিউনিজম মানে সমাজতন্ত্রবাদ। আর আমরা বলি আমরা ইসলামের জন্য জীবন দিয়া দেব। এখন বলো, যারা ইসলামের জন্য জীবন দেবে তারা মরলে কোথায় যাবে? আর তোমরা যারা ডেমোক্রেসির জন্য, সোশ্যালিজমের জন্য, ক্যাপিটালিজমের জন্য, কমিউনিজমের জন্য, সেকুলারিজমের জন্য, ডেমোক্রেসির জন্য জীবন দেবা, তোমরা কোথায় যাবা? তোমার ফতুয়া তুমি দিয়া। আমি ফতুয়া দেবো না, ফতুয়া তুমি দিয়া লইও, ফতুয়া তুমি দিয়া লইও। তোমরা যারা শেখ সাহেবের সৈনিক, জিয়াউর রহমানের সাহেব সৈনিক, এরশাদ সাহেবের সৈনিক, কিয়ামতের ময়দানে তোমাদের সামনে কে থাকবে? কথা কয় না। আর আমরা যারা নবীর সৈনিক, আমাদের সামনে নবী থাকবে। আমরা যারা ওলামায়ে কেরামের নেতা মানি, কিয়ামতের মধ্যে ওলামায়ে কেরাম আমাদের সাথে থাকবেন। শোনেন, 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 আরে শোনেন, কথা শোনেন, কথা শোনেন মিয়া। এদের সব জায়গায় ধোঁকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে, কেউ নৌকা চালায় না, নৌকা চালাইতে পারেও না। যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে, কেউ কৃষক না, নাঙ্গল বইতেই পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে, কেউ ধান কাটতে পারে না, কেউ, সমস্ত প্রতীকগুলি গরিবদের। নৌকা গরিবদের প্রতীক, ধানের শীষ, নাঙ্গল, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। কার কথা বোঝেন? প্রতীক গরিবদের, কিন্তু একজনও নিজে চালাইতে, কিন্তু হাত পাখা যারা নির্বাচন করে, কথা কয় না। যারা হাত পাখা নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। এই প্রতীক মুসলমানদের, এই প্রতীক হিন্দু খ্রিস্টানদের। হাত পাখা ফেল করে না, কারেন্ট ফেল করে। নৌকা, ধানের শীষ, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু ঘুমের সময় কলিজার উপর হাত পাখাটা থাকে। কথা কয় না বোধ হয়। হাত পাখা সবাইকে শান্তি দেয় ইনশাআল্লাহ। এই যে আপনাদের এখানে, এই যে দেখেন, চেনেন আপনি? বেলাল সাহেব advocate, Belal Ahmed Majumdar, supreme court advocate, attorney general, মাদ্রাসায় পড়ে নাই, ঢাকা ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স। এই যে দেখেন চেহারার অবস্থা। এই লোকেরা যখন ইনশাআল্লাহ সংসদে যাবে, তখনই সংসদটা চোর মুক্ত, দুর্নীতি মুক্ত সংসদ হবে, চাঁদা মুক্ত সংসদ হবে ইনশাআল্লাহ, গরিবদের বন্ধু হবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ আমাকে মধ্যে সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।